হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওই আপনারা জানতে পারবেন যে আমরা অনেক সময় ঘরে পিঁপড়ের শাড়ি দেখতে পাই, তো সেটা নিয়ে আজকের ভিডিও আলোচনা করব। যে আপনারা জানতে পারবেন আজকের ভিডিওটির মধ্যে দিয়ে যে বাড়িতে যদি আপনি পিঁপড়ে দেখছেন, পিঁপড়ের শাড়ি বেঁধে যাচ্ছে দেখতে পাচ্ছেন, তাহলে সেটা কি শুভ নাকি সেটা অশুভ? এটা নিয়ে অনেকের মধ্যে একটা মনে বিভ্রান্তি রয়ে গেছে। তা আজকের ভিডিওটি দেখলে আপনি স্পষ্ট বস্তু বুঝতে পারবেন পিঁপড়ের শাড়ি দেখা শুভ না অশুভ, আর কোন পিঁপড়ে আপনাদের জন্য শুভ ফল নিয়ে আসে, সব কিছুই জানতে পারবেন। তো পিঁপড়ের শাড়ি দেখলে অনেকেই বলেন প্রচুর অর্থ আগমন করবে, অনেকে বলেন বৃষ্টি হবে, তো এরকম অনেকে অনেক কথা বলেন, সেই প্রচলন কিন্তু আছে। তবে আজকের ভিডিওটির মধ্যে দিয়ে আমরা আপনাদের জানাবো যে বাড়িতে যদি পিঁপড়ের শাড়ি আপনি দেখতে পান তাহলে সেটা আপনার জীবনে কি ফল নিয়ে আসতে চলেছে। তো চলুন বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন, আর অবশ্যই আপনারা মিলিয়ে নেবেন যে আপনার জীবনও তাই ঘটছে কিনা। বাড়িতে পিঁপড়ে দেখা খুব সাধারণ একটা দৃশ্য ঘটনা, আমরা অনেকেই সেটা লক্ষ্য করতে পারি। তবে জ্যোতিষ শাস্ত্র অনুসারে বাড়িতে পিঁপড়ে হওয়ার কয়েকগুলো ইঙ্গিত কিন্তু আছে। তো আপনাকে দেখতে হবে পিঁপড়ে আপনাকে কোন ইঙ্গিতটা কিন্তু দিচ্ছে। এই নিয়ে কোনো সন্দেহ নাই যে পিঁপড়ে অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ, পরিশ্রমী, নিজের কাজে দক্ষ একটা প্রাণী। আর পিঁপড়ে কড়া নিয়মের মধ্যে নিজেদের জীবন কাটায়। আর এদের যে টিম, এরা টিম ওয়ার্কে বিশ্বাস করে এবং সবাই যে যার কাজ নিয়ে ব্যস্ত থাকে। তো ঘরে অনেক সময় আমরা শাড়ি দিয়ে পিঁপড়ে যাচ্ছে দেখতে পাই। পিঁপড়ে খুব একটা ক্ষতিকর পতঙ্গ নয় বলে সাধারণত ঘরে পিঁপড়ে দেখতে পেলে তা নিয়ে আমরা অনেকেই মাথা ঘামাই না। তবে জ্যোতিষশাস্ত্র মতে ঘরে পিঁপড়ে দেখতে পাওয়ার একটা অর্থ আছেই, আর সেই বিষয়ে আজকের ভিডিও আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা জানবো যে জ্যোতিষশাস্ত্র অনুসারে ঘরে পিঁপড়ের শাড়ি ঠিক কোন কোন ইঙ্গিত বহন করে। দেখুন, আপনার জীবনে অনেক সময় ভালো সময় আসে, অনেক সময় খারাপ সময় আসে। তো এই ভালো এবং খারাপ সময়ের মধ্যে অনেক কিছু দৃশ্য আপনি দেখতে পান, আপনি মানতেও পারেন, নাও মানতে পারেন। তবে আপনার জীবনে ভালো বা খারাপ কিছু ঘটতে চললে তার আগাম আভাস এই পিঁপড়ের থেকেই পাওয়া যায়। এটাই জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পিঁপড়ের সঙ্গে সৌভাগ্য ও সম্পদের একটা যোগ কিন্তু আছেই। কালো আর লাল পিঁপড়ে, এই দুটো পিঁপড়ে আলাদা আলাদা তাৎপর্য আছে। অনেক সময় আপনি কালো পিঁপড়ের চাক দেখতে পান, অনেক সময় আপনি লাল পিঁপড়ের চাকও দেখতে পান। তো আপনাকে দেখতে হবে কোন পিঁপড়ে আপনার জন্য শুভ, কোন পিঁপড়ে আপনার জন্য অশুভ। তো কালো পিঁপড়ে শুভ, এটা আমরা অনেকেই জানি। তাই ঘরে কালো পিঁপড়ে ঘুরে বেড়াতে দেখলে বুঝবেন আপনার অর্থাগম হবেই হবে। তো অর্থ যে আসবে তার ইঙ্গিত কে দিচ্ছে? কালো পিঁপড়ে দিয়ে দিচ্ছে। কারণ কালো পিঁপড়ে যদি আপনার বাড়িতে বারান্দায় আশপাশে আর বাড়ির উঠোনে যদি ঘুরপাক খায়, তাহলে আপনি জানবেন যে আপনার জীবনে কোনো না কোনোভাবে অর্থ কিন্তু আসতে চলেছে। অন্যদিকে লাল পিঁপড়ে, এই লাল পিঁপড়ে যদি আপনি দেখেন, লাল পিঁপড়ের শাড়ি বেঁধে যাচ্ছে আপনি যদি দেখেন, তাহলে বুঝবেন খারাপ সময় আসছে। এই খারাপ সময় আসার আগে লাল পিঁপড়ের শাড়ি কিন্তু আপনি দেখতে পাবেন। তাই ঘরে লাল পিঁপড়ের শাড়ি দেখলে কিন্তু আর্থিক সংকটের মধ্যে পড়ার একটা আশঙ্কা থেকে যাচ্ছে। তাই ঘরে লাল পিঁপড়ে দেখলে সেটা তাড়াতাড়ি সরিয়ে ফেলার চেষ্টা করবেন। তবে লাল পিঁপড়ে যদি মুখে ডিম নিয়ে বেরিয়ে আসে তা কিন্তু ভালো লক্ষণ। আর কালো পিঁপড়ে শুভ হলেও খুব বেশি পরিমাণে যেন সেটা না হয়, বাসা যেন না বাঁধে, সেদিকে একটু খেয়াল রাখবেন। যদি দেখেন চালের কৌটোর মধ্যে থেকে কালো পিঁপড়ে বেরিয়ে আসছে, তাহলে বুঝবেন আপনি খুব শিগগিরই যে কোনো সূত্র থেকে টাকা পয়সা অবশ্যই পাবেন। আর গয়নার বাক্সে পিঁপড়ে দেখলে বুঝবেন আপনি সোনা দানা পেতে চলেছেন। পিঁপড়ে ঘরের উত্তর দিকে যদি দেখতে পান, আপনার জীবনে সুখ আসছে, এটা আপনি ধরে নিতেই পারেন। কালো পিঁপড়ের মুখে চিনি নিয়ে সার বেঁধে যাচ্ছেন এমন কিছু দেখছেন, যদি দেখেন এরকম হচ্ছে, তাহলে স্বয়ং মা লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে আপনার ঘরে। আর ঘরের দক্ষিণ দিকে পিঁপড়ে দেখছেন, তাহলে বুঝবেন আপনার আর্থিক লাভ হবে। তবে ঘরের পূর্ব দিকে পিঁপড়ের শাড়ি দেখতে পাওয়া কিন্তু মোটেও ভালো নয়। ঘরে পূর্ব দিকে পিঁপড়ের শাড়ি দেখার অর্থ আপনি কোনো খারাপ খবর পেতে চলেছেন। আবার পশ্চিম দিকে পিঁপড়ে দেখা দিলে আপনার বিদেশ যাত্রার সুযোগও কিন্তু প্রবল পরিমাণে থাকছে। তো এইগুলোই কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে পিঁপড়ে আপনি দেখছেন, কোন পিঁপড়ে দেখছেন, কখন দেখছেন, কোথায় দেখছেন, কীভাবে দেখছেন, কোন দিকে দেখছেন, সব কিছুরই একটা আলাদা ব্যাখ্যা রয়ে গেছে। আর যদি কালো পিঁপড়ে আপনার বাড়িতে শাড়ি বেঁধেছে দেখতে পাচ্ছেন, তাহলে অবশ্যই একটু আটা চিনি মিশ্রিত করে তাদের দিয়ে দিন, তারা মনের আনন্দে খাবে আর আপনার জীবনেও আসবে প্রচুর অর্থ সম্পদ। তাহলে আজকে ভিডিওটি পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। ধন্যবাদ।